তা পারমার্থিক জগতে তটস্থা হইয়া মনে বিচার যদি করি, সব রস হইতে সিঙ্গারে অধিক মাধুরী। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে সমস্ত রসের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে মাধুর্য ভাব। পারমার্থিক জগতে ভগবানের সঙ্গে ভক্তের সম্পর্ক ক্ষেত্রে কেউই কারোর থেকে বড় বা ছোট নয়, সবাই সমান। কিন্তু যদিও এই সম্পর্কগুলো প্রথম স্তরে অধিষ্ঠিত, তবুও তাদের মধ্যে একটা অপ্রাকৃত বিভেদ রয়েছে। এভাবেই সমস্ত অপ্রাকৃত সম্পর্কগুলির মধ্যে মাধুর্য প্রেমকে শ্রেষ্ঠ বলে বিবেচনা করা হয়। বলছে অন্যান্য রসগুলো কেউ কারোর থেকে ছোট বা বড় নয়, সবই সমান রস, কিন্তু তার মধ্যে মাধুর্য রসটা যেন একটু শ্রেষ্ঠ। মনুষ্যের পক্ষে মাধুর্য রসটা শ্রেষ্ঠ। কারণ হচ্ছে মনুষ্য হচ্ছে ভগবানের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। মনুষ্য হচ্ছে ভগবানের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। ভগবান তার নিজের সম্পূর্ণ আকৃতির মাধ্যমে মনুষ্যকে সৃষ্টি করেছেন, তার সব শক্তি মনুষ্যের মধ্যে দিয়েছেন। তো সেই জন্যে মনুষ্যের মধ্যে যে গুণগুলো দিয়েছেন সেগুলো ভগবানের গুণ, আর যে দোষগুলো দিয়েছেন সেগুলোও ভগবানের থেকেই এসেছে। তো তাহলে মনুষ্যের ভগবান হচ্ছেন প্রেমের ভিখারি, আনন্দের আধার। তাই মনুষ্য কিন্তু প্রেম এবং আনন্দের সন্ধান করে চলেছে। সারা জীবন কিন্তু আমরা একটাই জিনিস খুঁজেছি, আনন্দ আর প্রেম। সব কিছুর মধ্যে আমরা যদি কোনো জায়গায় বুঝতাম যে এর মধ্যে মোটে আনন্দ নেই, এই বস্তুর মধ্যে প্রেম নেই, তাহলে কি আমরা সেখানে এগোতাম? আমরা এগোতাম না। কিন্তু আমরা ভেবেছিলাম যে এর মধ্যে আনন্দ আর প্রেম আছে, কারণ আমরা প্রেম থেকে আমাদের সৃষ্টি, আনন্দ থেকে আমাদের সৃষ্টি। তো তাই এই আনন্দ আর প্রেমের যে ভক্তি, তাকে বলা হয় মাধুর্যরূপ ভক্তি। ভগবানের মাধুর্যরূপ ভক্তি করলে তখন আমরা মাধুরী ভক্তি যাকে বলা হয়, তখন আমরা এই আনন্দ আর প্রেমের অনুভব করতে পারি। যথা উত্তরস্য অস্য সাদ বিশেষ উল্লাস ময়ী অপি রতি বাসনায়া সাধ্যি ভাসতে কয়পি কস্যচিৎ। তো শ্রীল রূপ গোস্বামী ভক্তি রসামৃত সিন্ধুর দ্বিতীয় স্কন্ধের প্রথম অধ্যায়ের 38 নম্বর শ্লোক থেকে এইটা কৃষ্ণদাস কবিরাজ এটা নিয়েছেন। বলছেন, যথা উত্তরম অসৌ স্বাদ বিশেষ উল্লাসময়ী অপি রতি বাসনায়া স্বাধ্যি ভাসতে কা অপি কশ্চিৎ। যে রতি উত্তরোত্তর বৃদ্ধি পেলে বিভিন্ন স্তরে প্রেম আস্বাদিত হয়। রতি আর কাম, আপনারা জানেন কাম হচ্ছে দেবতা আর রতি হচ্ছে তার স্ত্রী। তো এই রতি হচ্ছে প্রেম। তো সেই রতি উত্তর উত্তর বৃদ্ধি পেলে, ভগবানের সাথে যে রতি, সেই রতি যখন উত্তর উত্তর মানুষের বৃদ্ধি পায় ভালোবাসতে বাসতে, ভালোবাসাটা আসবে কি করে? সেবা থেকে। খুব ভালো করে মনে রাখবেন, যেখানে সেবা নেই সেখানে ভালোবাসা নাই। ভালোবাসার সৃষ্টি হয় সেবা থেকে, প্রেমের সৃষ্টি হয় সেবা থেকে। যত সেবা করবেন তত প্রেম ভালোবাসা বাড়বে, যা করবেন তার সাথে। তা আমরা যদি ভগবানের সাথে করি, তাহলে ভগবানের সাথে যদি যত সেবা করব ততই আমাদের ভগবানের সাথে ভালোবাসা, প্রেম, আনন্দ এগুলো বাড়বে। তো রতি উত্তর উত্তর বৃদ্ধি পেয়ে আস্বাদিত হয়। তো যত সেবা তত প্রেম, তত আনন্দ, আর তত রতি অর্থাৎ ভগবানের প্রতি আসক্তি বাড়বে। সেই রতি ক্রমে ক্রমে চরম স্তরে পরম আস্বাদীয় মাধুর রূপে, রস রূপে প্রতিষ্ঠিত হয়। যে জিনিসটা জড়জগতে আমরা পেতে চাইছি, কিন্তু পেতে গিয়ে বাধাবিঘ্ন হচ্ছে। জড়জগতে স্বামী স্ত্রীর প্রেম, প্রেমিক প্রেমিকার যে প্রেম, সেখানেও কিন্তু রতি আসছে, সেবা আসছে, প্রেম আসছে, ভালোবাসা আসছে, কিন্তু একটা জায়গার পর সেটাকে একটা বাধা সৃষ্টি হচ্ছে। একটা জায়গার পর সেটাকে একটা বাধা সৃষ্টি হচ্ছে। আমরা একসময় বুঝতে পারছি যে এই প্রেমটা প্রাপ্ত হয়ে আমাদের হৃদয় শান্ত হচ্ছে না, হৃদয় আরও উদ্বিগ্ন হয়ে যাচ্ছে, আরও অশান্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে সেই প্রেম প্রেম নয়। কিন্তু আমরা যদি ভগবানকে সেই প্রেমটা দিই, সেই ভালোবাসাটা দিই, তাহলে আমাদের হৃদয় কিন্তু শান্ত হয়ে যাবে এবং উত্তর উত্তর এই প্রেম বৃদ্ধি পাবে, আনন্দ বৃদ্ধি পাবে। অতএব মধুর রস কহি তার নাম, স্বকীয়া পরকীয়া ভাবে দ্বিবিধ সংস্থান। এই একই কথা আমরা আগেও আলোচনা করেছি, আবার শ্লোকের মাধ্যমে এসেছি তাই বলছি। তাই অতএব কৃষ্ণদাস কবিরাজ বলছেন যে প্রেম বা রতি বা হচ্ছে এই মাধুরী ভাবের যে ভগবানের সাথে যে ভালোবাসা, অতএব মধুর রস কহি তার নাম। তার নাম কি? তাকে দুই ভাগে ভাগ করা হলো, স্বকীয়া পরকীয়া ভাবে দ্বিবিধ সংস্থান। একটা হচ্ছে স্বকীয়া প্রেম আর একটা হচ্ছে পরকীয়া প্রেম। স্বকীয়া প্রেম হচ্ছে কি? স্বামী স্ত্রীর যে প্রেম, আর পরকীয়া প্রেম হচ্ছে বিবাহ বহির্ভূত যে প্রেম। আমরা এইভাবে বলতে পারি যে ব্রজগোপীদের সঙ্গে ভগবানের যে প্রেম, শ্রীমতী রাধারানীর সঙ্গে ভগবানের যে প্রেম, সেটাকে বলা হচ্ছে পরকীয়া প্রেম। আর এই যে 16,108 মহিষী, এদের সাথে ভগবানের যে প্রেম, ভগবান এদের বিবাহ করেছিলেন, একে বলা হয় স্বকীয়া প্রেম। তাই বলা হচ্ছে অতএব রস কহি, অতএব মধুর রস কহি তার নাম, স্বকীয়া পরকীয়া ভাবে দ্বিবিধ সংস্থান। দুই ভাবে রয়েছে। আমরা যখন ভগবানের লীলা কথা শ্রবণ করব, যদি পুরোটা আমরা শ্রবণ করতে পারি ভাগবতে, তখন আমরা ভগবানের আরেকটু পূর্ণাতিপূর্ণ, এখন আমরা বাল্যলীলা শ্রবণ করছি, বাল্যলীলাতে আমরা ভগবানের বাৎসল্য রসের যে প্রেম, মা যশোদা, নন্দ মহারাজ, এগুলো আমরা এখন দেখছি। এরপরে ভগবান যখন আস্তে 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 রাসলীলা করবেন, তখন ধীরে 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 গোপীদের সাথে যখন ভগবানের প্রেম লীলা বিলাস হবে, তখন আমরা ভগবানের পরকীয়া প্রেম অনুভব করতে পারবো। তারপরে ভগবান যখন মথুরাতে যাবে, কংসকে হত্যা করবে, তারপরে তিনি যখন ধীরে ধীরে দ্বারকায় যাবে, সেখানে গিয়ে বিবাহ আদি করবে, সব লীলা ভাগবতমে আছে, তখন আমরা সেখানে ভগবানের স্বকীয়া প্রেমকেও অনুভব করতে পারব। তাহলে সেই একই ভগবান জগতে দুই প্রকার প্রেমকেই কিন্তু প্রতিষ্ঠা দিয়েছেন। জগতে দুই প্রকার প্রেমকেই প্রতিষ্ঠা দিয়েছেন। জগতে আমরা প্রেমকে ঘৃণ্য বস্তু এবং কামকে ঘৃণ্য বস্তু বলে ধারণা করে তাকে আমরা দূরে সরিয়ে রেখেছি, কিন্তু কাম, প্রেম, রতি এগুলো ঘৃণ্য বস্তু নয়, একে কখনো অসম্মান করা উচিত নয়। এদের সম্মান করলে, এদেরকে প্রতিষ্ঠা দিলে তবেই কিন্তু আমরা বংশকে, আমরা আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবো, নাহলে কিন্তু এই বিষয়গুলো ধ্বংস হয়ে যাবে। পরকীয়া ভাবে অতি রসেরও উল্লাস, ব্রজ বিনা ইহার অন্যত্র নাহি বাস। এইবার দেখুন চৈতন্য মহাপ্রভু কেমন সাবধান করে দিলেন, খুব ভালো করে শ্রবণ করবেন। এতক্ষণ আমরা শ্রবণ করলাম কি, যে এই যে মাধুর্য রস প্রেম, তার দুটি ভাব, একটা হচ্ছে স্বকীয়া আর একটা পরকীয়া। এইবার কৃষ্ণদাস কবিরাজ কি বললেন, এটা খুব ভালো করে আমাদের বুঝতে হবে। পরকীয়া ভাবে অতি রসেরও উল্লাস, বলছে স্বকীয়া প্রেমের থেকেও পরকীয়া রস হচ্ছে আরও উৎকৃষ্ট, আরও শ্রেষ্ঠ, আরও উন্নত মানের, এই প্রেমের আনন্দ অনেক বেশি। কিন্তু ভালো করে মনে রাখবেন, ব্রজবিনা ইহার অন্যত্র নাহি বাস, এই প্রেম কিন্তু একমাত্র ব্রজেই রয়েছে, ব্রজের বাইরে অন্য কোথাও এর আচরণ, এর ব্যবহার, এর প্রয়োগ করা যাবে না। জয় জয় শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কি। তাহলে আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি জড়জগতে সবচেয়ে বেশি মানুষ প্রভাবিত হচ্ছে কিসের দ্বারা? পরকীয়া প্রেমের দ্বারা, তাই না? এই জড়জগতে এখন যা কিছু দেখবেন আপনি সবই কিন্তু পরকীয়া প্রেম। কেন হচ্ছে বলুন? তার কারণ হচ্ছে এটা কলিযুগ। হ্যাঁ, এটা কলিযুগ। কলিযুগের এই যে পরকীয়া প্রেম, তার মানেই অবৈধ সঙ্গ হয়ে গেল। পরকীয়া প্রেম মানেই অবৈধ হয়ে গেল। কারণ এই প্রেম তো সেই প্রেম নয় যা ব্রজে আছে। এই প্রেম হচ্ছে কাম। প্রেমে আর কামে বহুত অন্তর। হ্যাঁ, প্রেম সূর্যসম, কাম অন্ধকার। আমরা যেটাকে পরকীয়া প্রেম বলছি, ব্রজের পরকীয়া প্রেম নয়, এটার মধ্যে শুধুই কামনা বাসনা রয়েছে। যারা পরকীয়া প্রেম করে তাদের মধ্যে দেখবেন প্রাথমিকভাবে খুব তাদের প্রেম ভালোবাসা জন্মে, আবার আস্তে আস্তে যখন কাম মানে চরিতার্থ হচ্ছে না, তখন কিন্তু ভীষণ ঝগড়া জাতি, এমনকি খুন মার্ডার পর্যন্ত হয়ে যাচ্ছে। সব পরকীয়া প্রেমের প্রভাব। তার কারণটা হচ্ছে কি? তার কারণ হচ্ছে এই পরকীয়া প্রেমের মধ্যে রয়েছে কলি। এইটা বুঝতে হবে, কলির প্রভাব এই পরকীয়া প্রেমের মধ্যে রয়েছে। হ্যাঁ, তো তার জন্যে কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য চরিতামৃত গ্রন্থে বলছেন, পরক্রিয়া ভাবে অতি রসেরও উল্লাস, ব্রজ বিনা ইহার অন্যত্র নাহি বাস। ভক্তরা তো করবেই না, এবং যদিও সেই প্রেমকে জানতে চায়, সেই প্রেমকে অনুভব করতে চায়, তাহলে তাকে ব্রজে যেতে হবে। ব্রজে গিয়ে আচরণ করলে চলবে না, সেই ব্রজে গিয়ে রাধা কৃষ্ণের যে প্রেম বা গোপীদের সঙ্গে কৃষ্ণের যে প্রেম, সাধুগুরু বৈষ্ণব সঙ্গে শ্রবণের মাধ্যমে তাকে উপলব্ধি করতে হবে। এরকম নয় যে বাহ ব্রজে একমাত্র এর বাস, তাহলে বাবা ব্রজেই থাকি, সেখানে গিয়ে পরকীয়া প্রেমের রস আস্বাদন করতে পারবো, তারপর সেখান থেকে চলে আসবো, তা নয় ব্যাপারটা। সেখানে গিয়ে আমরা কি করব না, এই পরকীয়া প্রেম ভগবান গোপীদের সাথে কেমনভাবে করেছিলেন, রাধারানীর সাথে কিভাবে প্রেমলীলা বিলেস করেছিলেন, একাকী নয়, সাধুগুরু বৈষ্ণব সঙ্গে, একা একাও শোনা যাবে না, সাধুগুরু বৈষ্ণব সঙ্গে সেই প্রেমের যে লীলা, তার যে কথা আমাদের আস্বাদন করতে হবে, অন্তরে তার স্থান দিতে হবে, তখন সেটা হয়ে যাবে সর্বশ্রেষ্ঠ। যার জন্য বলছে ব্রজ বিনা ইহার অন্যত্র নাহি বাস। আর ব্রজ বাদ দিয়ে বাইরে এসে যারা সেই প্রেমকে আচরণ করছে তারা মহাপাতকী, মহাপাপী হয়ে যাচ্ছে। ব্রজবধূ গণের এই ভাব নিরবধি, তার মধ্যে শ্রীরাধার ভাবেরও অবধি। তাহলে এই ব্রজে যে সমস্ত গোপীরা কৃষ্ণকে ভালোবাসতেন তাদের সবাইকে বলা হচ্ছে ব্রজবধূ বা গোপী, ব্রজবধূ। তারা ব্রজের বধুয়া। এই ব্রজের বধূদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিলেন শ্রীমতী রাধারানী। তাই বলা হচ্ছে ব্রজগোপিকাদের মধ্যে এই ভাব ছিল অন্তহীন। কোন ভাব?
এই পরকীয়া প্রেমের ভাব। কেন তাদের পরকীয়া প্রেম করতে হলো? তার কারণ হচ্ছে ব্রজে যে সমস্ত গোপীরা ছিলেন তারা বেশিরভাগই ছিলেন বিবাহিত। খুব অল্প বয়সে আগেকার দিনে মেয়েদের বিবাহ হয়ে যেত, 7 বছর, 8 বছর, 5 বছর এরকম আগে আমরা শ্রবণ করেছি। তাহলে সেই অল্প বয়স থেকে মেয়েরা তখন কিছুই বুঝতো না, তাদের বিয়ে হয়ে যেত, বাবা মারা তাদের দত্তক দিয়ে দিত, মনে আছে আগে থেকে দত্তক দিয়ে দিত। আবার অনেক সময় 5 বছর, 6 বছর, 10 বছরে চলেও যেত সে শ্বশুর বাড়ি। তাহলে তার নিজের অজান্তে একটা অজানা মানুষ যাকে সে চেনে না, জানে না, তার সাথে তার কোনো মনের মিল হলো না, অথচ সে তার সাথে সংসার করতে লাগলো, তার দাসী হয়ে বাকি জীবনটা কাটালো। তাহলে সেই ব্রজবধূগুলোর মধ্যে একটা ক্ষোভ থেকে গেল, তাদের মধ্যে ভালোবাসা পাওয়ার একটা, যে ভালোবাসা কি, প্রেম কি, তারা অনুভবই করলো না। হ্যাঁ, তো এই যে ব্যাপারটা তাদের মধ্যে ছিল, তো তার জন্যে ওইখানে বেশিরভাগই ছিল বিবাহিত। তো তার জন্যে সেইখানে ভগবানকে যারা ভালোবেসেছিল সেই বিবাহিত নারীরা, হ্যাঁ, মা, ঠাকুমা, দিদা বা যে সমস্ত নারীরা যারা ভগবানকে ভালোবেসেছিল, বলছেন তার মধ্যে শ্রীরাধা ভাবেরও অবধি, তার মধ্যে পরম পূর্ণতা প্রকাশ পেয়েছিল শ্রীমতী রাধারানীর মধ্যে, সেই ভাবের পূর্ণ প্রকাশ। প্রৌঢ় নির্মলভাবে প্রেম সর্বোত্তম, কৃষ্ণের মাধুর্য রস আস্বাদন কারণ। আপনারা মনে মনে আমাকে গালাগালি দিন আর যাই করুন, আর মনে মনে রাগই করুন আর অভিমানই করুন, শাস্ত্র বলছে প্রেম সর্বোত্তম, প্রেম সর্বোত্তম। প্রেম থেকেই ভগবানের সৃষ্টি, প্রেম থেকেই ভগবান জড়জগৎকে সৃষ্টি করেছেন। প্রেমই সব শক্তির আধার, এটা মনে রাখবেন। সব শক্তির আধার হচ্ছে প্রেম। আপনি জীবনে যা কিছু করতে চান, ধরুন আপনি একটা বাড়ি করছেন, আপনার যদি সেই বিষয়টার উপর প্রেম না থাকে আপনি বাড়িটা করতে পারবেন না, কোনো রকমে করে রেখে দেবেন। ধরুন আপনি সংসারেই আছেন, সেই সংসার বিষয়ের প্রতি আপনার যদি প্রেম না থাকে আপনি সংসারটাকেও ঠিকমতো সাজিয়ে করতে পারবেন না। আপনি ডাক্তার হতে চান, তাহলে আপনাকে তাকে ভালোবাসতে হবে, প্রেমের সাথে সেই কাজটা করতে হবে। তাহলে যে কোনো কার্যে আপনার শক্তি কিন্তু ওই প্রেম। হ্যাঁ, প্রেমটার কদর্য ব্যবহার হচ্ছে, প্রেমটা ঠিক জায়গায় আমরা লাগাতে পারছি না, তার জন্যে আমাদের দুঃখ কষ্ট হচ্ছে। তাই বলছে প্রৌঢ় নির্মলভাবে প্রেম সর্বোত্তম, সব কিছুর শ্রেষ্ঠ শক্তি সর্বোত্তম হচ্ছে প্রেম। কৃষ্ণের মাধুর্য রস আস্বাদন কারণ। আর এই প্রেম কেন সৃষ্টি করেছেন ভগবান?
আমাদের জন্যে নয় যে আমরা খুব করে প্রেম করব আর প্রেম লীলা বিলাস করব, তা নয়। কৃষ্ণের মাধুর্য রস আস্বাদন কারণ, কৃষ্ণ তার মাধুর্যকে অনুভব করবে। কৃষ্ণ চাইল যে আমি একা একা এই ব্রহ্মাণ্ডে কি করে থাকব, তাহলে আমি আমাকে প্রেম করার জন্যে, আমাকে ভালোবাসার জন্যে একজনকে সৃষ্টি করি। অবশ্যই তিনি তখন একজন নারীকে সৃষ্টি করলেন তার বাম অঙ্গ থেকে, তিনি হলেন শ্রীমতী রাধারানী। রাধারানী থেকে কি হলো? এই সমগ্র নারী জগৎ সৃষ্টি হলো। তাহলে এই যে নারী জগৎ সৃষ্টি হলো, আর এদিকে ভগবানের ডান অঙ্গ থেকে সৃষ্টি হলো বলরাম, বলরাম থেকে সৃষ্টি হলো চারজন, হ্যাঁ, চারজন মহাবিষ্ণু, যাদের বলা হয় অনিরুদ্ধ, প্রদ্যুম্ন, সংকর্ষণ এবং হচ্ছে অনিরুদ্ধ, প্রদ্যুম্ন, সংকর্ষণ আরেকজন এই যাই হোক, এই চারজন মহাবিষ্ণু, তার থেকে সৃষ্টি হলো গর্ভোদকশায়ী বিষ্ণু, কারণোদকশায়ী বিষ্ণু, হ্যাঁ, আর ক্ষীরোদকশায়ী বিষ্ণু। তার থেকে সৃষ্টি হলো ব্রহ্মা, ব্রহ্মার ভুরুযুগল থেকে সৃষ্টি হলো রুদ্র। এইভাবে সমগ্র জড়জগৎ সৃষ্টি হলো। তো এইভাবে জড়জগতে নারী পুরুষ সব কিছু সৃষ্টি হলো, কিন্তু মূল সৃষ্টির আধার কি হলো? প্রেম। ভগবান কেন ব্রহ্মাণ্ড সৃষ্টি করলেন? প্রেম। ভগবান রাধারানীর সৃষ্টি করলেন কেন? প্রেম। কিন্তু কথা হলো কৃষ্ণের মাধুর্য রস আস্বাদন কারণ। তাহলে আমাদের মনে রাখতে হবে যে কৃষ্ণ এই মাধুর্য রসকে আস্বাদন করতে চেয়েছিলেন, তাই তিনি জড়জগৎ ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন। কিন্তু বাস্তবে তা হলো কি, আমরা জন্ম থেকে তো এগুলো জানতে পারলাম না যে আমাদের সৃষ্টির উদ্দেশ্য ভগবানের সেবা করা, ভগবান আমাদের ভালোবাসবে, আমরা ভগবানকে ভালোবাসবো, এই কারণে আমাদের এই জগতে আসা। আমরা ভাবলাম যে না, ভগবানকে ভালোবেসে কি হবে, তিনি তো মাটির পাথরের মূর্তি, মাটির মূর্তি পাথরের মূর্তি, তিনি তো সকলের হৃদয়ে আছে, তাহলে মানুষকেই ভালোবাসো। তিনি সকলের হৃদয়ে আছে, তাহলে মানুষকে ভালোবাসো। আরে মানুষের হৃদয়ে ভগবান আছে, কিন্তু মানুষের হৃদয়ে ভগবান যেমন আছে, কামও তো রয়েছে, ক্রোধও তো রয়েছে, লোভ মোহ মদ মাৎসর্য রয়েছে। তারা তো ভগবানকে বাধা দিচ্ছে আমাদেরকে যেতে, তাই কি না? তাহলে দেখা যাচ্ছে আমরা ভগবানকে ভালোবাসতে গিয়ে আমরা কামের ফাঁদে পড়ে গেলাম। আমরাই তো বলি মানুষকে ভালোবাসো, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আর জীবের মধ্যে ভগবান সব ঠিক আছে, কিন্তু সেই জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, ভালো কথা সেবা করলে, কিন্তু জীবকে কি আমরা সেবা করতে পারলাম? আমাদের মধ্যে কাম আছে, সেই জীবেরও কাম আছে, কামে কামে মালাবদল হয়ে গেল। আর আমরা তখন এক জীব আর এক জীবকে হত্যা করে খেতে লাগলাম। তাহলে প্রেম আর থাকলো না। যেখানে প্রেম সেখানে কিন্তু নৃশংসতা নাই।
তাই এর কারণ কি না, আমরা কৃষ্ণের কথা ভুলে গেলাম। তো যখনই আমরা ভগবানকে ভুলে যাব তখনই আমাদেরকে মনে রাখতে হবে আমরা এই জড়জগতের সবচেয়ে দুর্লভ বস্তু প্রেম, সেখান থেকে আমরা বাইরে বেরিয়ে চলে যাব। অতএব এই ভাব অঙ্গীকারও করি, সাধিলেন নিজ বাঞ্ছা গৌরাঙ্গ শ্রীহরি। জয় জয় শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু কি। এইবারে বুঝতে পেরেছেন মহাপ্রভুর আসার কারণ। মহাপ্রভু বুঝতে পারলেন যে জড়জগতের সমস্ত মানুষ এই বিষয়গুলো ভুলে গেছে, এগুলো তার কিচ্ছু মনে নেই, সব ভুলে গেছে। তো বলছেন অতএব এই ভাব অঙ্গীকার করি। তাহলে চৈতন্য মহাপ্রভু এলেন এই ভাবকে অঙ্গীকার করে, সাধিলেন নিজ বাঞ্ছা গৌরাঙ্গ শ্রীহরি। আসলে তিনি শ্রীহরি, ভগবান শ্রী মানে হচ্ছে শ্রীমতী রাধারানী, আর হরি মানে ভগবান শ্রীকৃষ্ণ। তো সেই শ্রীহরি গৌরাঙ্গ রূপ ধারণ করে জড়জগতে এলেন। কেন? নিজ বাসনা পূর্ণ করবেন বলে। তা ভগবত ভক্তিতে দাস্য, সাক্ষ্য, বাৎসল্য, মাধুর্য, এই চারটে রসের মধ্যে মাধুর্য রসকে আমরা দেখলাম শ্রেষ্ঠ বলে বিবেচনা করা হয়েছে। এই মাধুর্য রসকে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে, স্বকীয়া পরকীয়া। সামাজিক প্রথা অনুসারে বিবাহ, একে বলা হয় স্বকীয়া, যাকে বলা হয় পতিপত্নী ভাব, এগুলো আমরা আগে আলোচনা করেছি। আর বিবাহ বহির্ভূত যে সম্পর্ক তাকে বলা হয় পরকীয়া। শাস্ত্রানিপুণরা ভগবত ভক্তেরা এই সিদ্ধান্ত প্রদান করেছেন যে পরকীয়া রসের মধ্যে মাধুর্য তুলনামূলকভাবে শ্রেষ্ঠ, কারণ ভগবত প্রীতির প্রগাঢ়তার জন্য এই রসকে সৃষ্টি করা হয়েছে। ভগবানের সেবায় যাতে উৎকৃষ্ট থেকে উৎকৃষ্ট আনন্দ পাওয়া যায় সেই জন্যেই কিন্তু এই রসকে সৃষ্টি করা হয়েছে। কিন্তু এই রস আমরা যদি ভগবানের সেবায় না লাগিয়ে পরক্রিয়া আমরা যদি অন্য জায়গায় লাগাই তাহলে সেটা বিপদ। যেমন আপনারা এখানে বেশিরভাগই বিবাহিত, তাহলে এই বিবাহিত মায়েরা যদি ভগবানকে ভালোবাসে তাহলে কিভাবে ভালোবাসবে? পর সেটা হয়ে যাবে পরক্রিয়া। তাহলে এই রসটা হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট রস। অতএব ভগবানের প্রতি গভীর প্রেমের অতিশয্য যে সমস্ত ভক্ত যারা সম্পূর্ণভাবে ভগবানকে উৎসর্গ করেছেন তারাই পরকীয়া রসের মাধুর্যকে উপলব্ধি করতে পারেন। এটা আমরা মুখে আলোচনা করছি, বলছি, এই স্তরে ঠিক আছে, কিন্তু প্রকৃত বাস্তবে একে অনুভূতিতে নিয়ে আসা এত সম্ভব নয়, এত সহজ নয়। যা ব্রজগোপীরা করতে পেরেছিল তা কি আমাদের মধ্যে আমরা কি করতে পারবো? কিন্তু আমরা শ্রবণ করে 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 আমাদের শ্রবণ ইন্দ্রিয়গুলোকে তৈরি করব, হৃদয়টাকে তৈরি করব, তারপর আস্তে আস্তে কোনো এক জন্মে যদি আমাদের হয় হবে। তো এই ধরনের কলঙ্কিত প্রেমের বৈধতা কেবল অপ্রাকৃত জগতে দেখা যায়।
তাহলে দেখুন চৈতন্য চরিতামৃতে কি বলা হচ্ছে, কৃষ্ণদাস কবিরাজ বলছেন জগতে কিন্তু এই প্রেম অলঙ্কিত, কলঙ্কিত, এই ধরনের কলঙ্কিত প্রেম, যার জন্য দেখবেন অনেকে গান লিখেছে না, ও কলঙ্কিনী রাধা যমুনাতে যেও না, কলঙ্কিনী রাধা। তার কারণ কি? অনেকেই কলঙ্ক দেবে এই প্রেম করলে, কিন্তু বাস্তবে জড়জগতে যেটা ঠিক এই জগতে সেটা ভুল, আর এই জগতে যেটা ভুল সেটা জড়জগতে ঠিক। তাহলে এই জগতে যেটাকে কলঙ্কিত করা হচ্ছে সেই প্রেম কিন্তু আবার জড়জগতে হ্যাঁ মানে শ্রেষ্ঠ বলে ধরে নেওয়া হচ্ছে। তাহলে পরক্রিয়া প্রেমের এই জগতে কোনো অস্তিত্ব নেই, যা আছে তা কেবল কাম। কোনো কোনো ভক্ত মনে করেন যে শ্রীকৃষ্ণ যখন গোলক বৃন্দাবনে অবস্থান করেছিলেন, সেখানকার ভক্তদের লীলাবিলাস করেন, তখন তিনি ব্রজভূমিতে এসে পরকীয়া রস আস্বাদন করেন। এই প্রসঙ্গে বৃন্দাবনের ষড়গোস্বামীরা বিশ্লেষণ করেছেন যে গোলক বৃন্দাবনের মতো ব্রজে শ্রীকৃষ্ণের নিত্য লীলাবিলাস হতো। হ্যাঁ, এই ব্রজ হচ্ছে গোলক বৃন্দাবনের একটি বিশেষ অংশ। তো আমাদের এই যে ষড়গোস্বামী যারা, হ্যাঁ, শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই যে ষড়গোসাই, এরা বলছেন এই যে ব্রজ যেখানে ভগবান এসে প্রেমলীলা বিলাস করেছেন, প্রকৃতপক্ষে এটা গোলকের অংশ। এই যে বৃন্দাবন ধাম, এটা প্রকৃতপক্ষে গোলকের অংশ, যেখানে ভগবান প্রকৃতপক্ষে থাকেন, চিন্ময় ধাম, এইভাবে তিনি বলছেন। তো চৈতন্য চরিতামৃত মহাকাব্যের তৃতীয় পরিচ্ছেদে কৃষ্ণদাস কবিরাজ স্পষ্টভাবে তা বর্ণনা করেছেন। সুরেশানাং দুর্গম গতি অতিশয়েন উপনিষাদম মুনীনাম সর্বম প্রণত পটলিনাম মধুরিমা বিনির্যাস প্রেমন নিখিল পশুশালা অম্বজ দিশাম সচৈতন্য কিম্মে পুনঃ অপি দৃশ্য যাস্যতি পদম। তাহলে আমরা আগের শ্লোকে দেখলাম যে চৈতন্য মহাপ্রভু সেই প্রেমের সাধন করবার জন্যে জড়জগতে অবতীর্ণ হয়েছেন। আর এখন বলা হচ্ছে যে সুরেশানাং দুর্গে গতি অতিশয়নং উপনিষদম, অর্থাৎ উপনিষদে যে সমস্ত দেব দেবতা মুনি ঋষি, হ্যাঁ, তারপরে অন্যান্য সব দেবদেবতাদের কথা বলা হয়েছে, যাদের আশ্রয় হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, সেই শ্রীকৃষ্ণই হচ্ছেন সেই চৈতন্য মহাপ্রভু চৈতন্য চন্দ্র, যিনি পুনরায় গৌরচন্দ্র রূপে, কৃষ্ণচন্দ্র, যিনি গৌরচন্দ্র রূপে এই নবদ্বীপ ধামে অবতীর্ণ হয়েছেন।
অপারম কস্যয়োপি প্রণয় জনবৃন্দস্য কতকি রসস্তত্তম হত্যা মধুরম উপভোক্তমম রুচম সাম আবরদদ্দিতম ইহ তদীয়ম প্রকোটয়ম সদেব চৈতন্য আকৃতি অতিরামম কৃপয়ত। চৈতন্য চরিতামৃত একটু জটিল বিষয়, একটু কঠিন বিষয় তো হবেই। তার কারণ তো আপনারা বুঝতেই পারছেন যে এর মধ্যে গীতা, ভাগবত যারা পূর্ণরূপে আস্বাদন করেছে তাদের জন্যই এই চৈতন্য চরিতামৃত। তো এখানে বলা হলো যে শ্রীকৃষ্ণ তার অসংখ্য প্রণয়জনিতর মধ্যে একটি বিশেষ যুবতী, যার কথা হচ্ছে শ্রীমতী রাধারানী, তার অন্তহীন রস আস্বাদন করবার জন্য তিনি শ্যামল বর্ণরূপে এই জড়জগতে অবতীর্ণ হয়েছিলেন। এই শ্রীমতী রাধারানী তিনি গৌরবর্ণ অবলম্বন করে অবতীর্ণ হয়েছিলেন। আর কলিযুগে যখন চৈতন্য মহাপ্রভু রূপে তিনি এলেন, তখন তিনি গৌরবর্ণ রূপে এলেন। গৌরবর্ণ রূপে এলেন কেন? তার কারণ হচ্ছে তিনি শ্রীমতী রাধারানীর অঙ্গকান্তি আর রূপ ধারণ করে এই জড়জগতে এসেছেন। তো তিনি আমাদের প্রতি কৃপা করুন। এই শ্লোক দুটি যেটা আমরা পাঠ করলাম, এটা হচ্ছে শ্রী শ্রী চৈতন্যাষ্টকম রূপ গোস্বামী স্তবমালার 51 এবং 52তম শ্লোক। একবার উচ্চস্বরে বলুন, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কারণ একটু বিষয়টা কঠিন হয়ে যেতে পারে আপনাদের কাছে। ভাবগ্রহণের হেতু কইল ধর্ম স্থাপন, তার মুখ্য হেতু কেহি কহি শুনো সর্বজন। ভাবগ্রহণের হেতু কইল ধর্ম সংস্থাপন, তার মুখ্য হেতু কহি শুনো সর্বজন। তা এতক্ষণ এসব বিষয় আলোচনা করার পর কৃষ্ণদাস কবিরাজ এখন বলছেন যে শ্রীমতী রাধারানীর ভাব আস্বাদন হচ্ছে তার অবতারের মূল কারণ। তাহলে চৈতন্য মহাপ্রভুর অবতীর্ণের মূল কারণ, অনেক কারণ আছে, আমরা পরপর পরপর শ্রবণ করে যাচ্ছি। মূল কারণ হচ্ছে এখানে দেখতে পাচ্ছি যে শ্রীমতী রাধারানীর ভাবকে অঙ্গীকার করে এই জগতে আসা এবং সেই সঙ্গে যুগ ধর্মকে স্থাপন করা, যেটা আমরা এখানে দেখলাম। ভাবগ্রহণ হেতু কৈল ধর্ম স্থাপন, যুগধর্ম। কারণ গীতায় ভগবান বলেছেন যে আমি যুগে যুগে অবতীর্ণ হই, কারণ ধর্মকে পুনঃস্থাপন করবার জন্য। আপনাদের একটা বাড়ি আছে, সেই বাড়িটা 10 বছর 15 বছর 20 বছর হয়ে গেলে তার রং চটে যায়, তার দেওয়াল থেকে সব ভেঙে টেঙে যায়। তখন আপনারা কি করেন? সেই বাড়িটাকে সুন্দর করে রং টং করে প্লাস্টার করে আবার সুন্দর করে ঘষে মেজে দাঁড় করান, তেমনি ভগবানও তাই তার এই ধর্মকে এই জগতে তিনি বিস্তার করবার জন্যে অনেক নিয়ম কানুন নতুন করে অ্যাপ্লাই করেন, আর কিছু পুরনো নিয়মকানুন ছেটে দেন যুগ অনুযায়ী। যেমন সত্যযুগে যেগুলো হতো এখন কলিযুগে সেগুলো চলবে না, ত্রেতাতে যেগুলো হয়েছিল সেগুলো দ্বাপরে হয়নি, সব যুগ আলাদা। তো তাই প্রত্যেক যুগে প্রত্যেক ধর্মকে পুনঃস্থাপন করবার জন্যে এই চৈতন্য মহাপ্রভু রূপ নিয়ে ভগবান অবতীর্ণ হলেন। তার মুখ্য হেতু কহি শুনো সর্বজন। তো কৃষ্ণদাস কবিরাজ বলছে যে এখন আমি তোমাদের তার মুখ্য কারণ বলবো। মূল হেতু আগে শ্লোকের কহিল আভাস, অতএব কহি এই শ্লোকেরও অর্থ প্রকাশ। তা আমি আগে এই শ্লোকের মুখ্য কারণ বর্ণনা করে তারপর একটি শ্লোকে সেই মূল প্রকাশ আবার বর্ণনা করব, এইভাবে তিনি বলছেন।